মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনের দিন তার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোসের তুলনা করে বিতর্ক তৈরি করেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এবার এই ইস্যুতে পোস্ট করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কুণালকে এক হাত নিয়ে তিনি বলেন, কি ভীষণ স্পর্ধা। তার কথায় ঔদ্ধত্য এবং রাজনৈতিক অশিক্ষার জন্যই নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যর্থতা সম্পর্কে বিশ্লেষণ করার দুঃসাহস দেখাতে পেরেছেন তৃণমূল নেতা। সুকান্ত বলেছেন, এদিনের কুণালের উক্তি সব সীমা অতিক্রম করে গিয়েছে। তিনি নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, স্বাধীনতা সংগ্রামের অন্যতম মূল সেনানী আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা প্রণম্য নেতাজি সম্পর্কে এই ধরনের চরম আপত্তিকর মন্তব্য করতেও ন্যূনতম লজ্জাবোধ হচ্ছে না তার। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এর আগেও সারদা ও নাইটাঙ্গেলের সঙ্গে তুলনা করা হয়েছিল। আজ আবার নেতাজি প্রণব মুখোপাধ্যায়ের সঙ্গে তার তুলনা টেনে সেই সম্পর্কে আরও জল ঢেলেছেন কুণাল ঘোষ। তিনি বলেন,
বাংলা কেন, ভারতবর্ষের মধ্যে এরকম দল প্রতিষ্ঠা যদি কংগ্রেস রাজনীতিতেও দেখেন, খুব সত্যি কথা বলতে কি, খুব অপ্রিয় সত্যি, নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু আলাদা দল নিয়ে তিনি দলীয় রাজনীতিতে সফল হতে পারেননি। তিনি একটা ঐতিহাসিক বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, তিনি নেতাজি, কিন্তু সংসদীয় রাজনীতিতে দল করে ব্যর্থ হয়েছে।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।